বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে থাকছে বর্ষাকালীন সময়ে আমরা কিভাবে মূলা চাষ করব এবং বর্ষাকালীন সময়ে মূলা চাষাবাদ করা কতটা লাভজনক, কিভাবে বর্ষাকালীন সময়ে মূলা চাষ করলে সফলতা অর্জন করবেন, কিভাবে মূলা চাষ করলে আপনার আয় বৃদ্ধি পাবে। বর্ষাকালীন সময়ে ৪০ দিন বয়সের মূলা চাষাবাদ করে আপনি লক্ষ টাকা কিভাবে ইনকাম করবেন সেই বিষয়ে কিন্তু আজকের ভিডিওটা। KTX 726 জাতের মূলা যদি আপনি চাষাবাদ করেন তাহলে একটা মূলার ওজন, গড় ওজন পাবেন 200 থেকে 250 গ্রাম। তো আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে 4 থেকে 5টা মূলা কিন্তু 1 কেজি পর্যন্ত হয়ে থাকে। তো এটা কিন্তু সারা বছর চাষাবাদ করা যায়। আমি আমার ভাষায় আরও বোঝাতে চাই যে আপনি যদি ভালো একজন চাষি হন, আপনি ভালোভাবে যদি জমিতে মূলা চাষাবাদ করতে চান, মূলা চাষাবাদ করতে পারেন বর্ষাকালীন সময়ে, তাহলে কিন্তু 1 বিঘা মাটিতে সর্বোচ্চ ফলন 150 মণ পর্যন্ত হয়ে থাকে। তো আজকের বাজারের কথা বলি, আজকে কিন্তু বর্তমানে মূলা 50 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তো আমি যদি 50 টাকা কেজি দরে মূলা বিক্রি করতে পারি তাহলে কিন্তু 150 মণ যদি এখানে মূলা হয়, 150 মণ মূলার দাম কিন্তু 3 লক্ষ টাকা হয়ে যাচ্ছে। তো 3 লক্ষ টাকা ইনকাম হচ্ছে কয়দিনে বন্ধুরা? 3 লক্ষ টাকা ইনকাম হচ্ছে 40 দিনে। তো আমি সেখানে 3 লক্ষ টাকা ধরবো না, আমি সেখানে 2 লক্ষ টাকা ধরবো। তো আপনি যদি ভালো একজন চাষি হন, ভালো চাষি হয়ে যদি এই KTX 726 মূলা চাষাবাদ করেন অবশ্যই ভালো হবে। বর্ষাকালীন সময়ে যখন আমরা মূলা চাষাবাদ করতে যাব তখন কিন্তু আমাদের অনেক করণীয় থাকে। তো প্রথমেই বলি, এটা কিন্তু ভরা সিজন না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বর্তমানে একটা মূলা খেতে অবস্থান করেছি। এখানে মূলা ক্ষেতের বর্তমান অবস্থা মাশাআল্লাহ অনেক ভালো। এটাকে দেখে কিন্তু মনে হবে যে শীতকালীন সময়ে মনে হয় মূলা চাষাবাদ করা হয়েছে। আসলেই কিন্তু এটা শীতকালীন সময় না, এটা বর্ষাকালীন সময়। আজকে রাতেও কিন্তু বৃষ্টি হয়েছে। বর্ষাকালীন সময়ে আমরা কিভাবে মূলা চাষাবাদ করব আসুন সে বিষয়ে একটু জানি। তো বর্ষাকালীন সময়ে যখন আমরা মূলা চাষাবাদ করব, আমাকে প্রথমে নির্বাচন করতে হবে জমিটা। আমার জমিটা যদি ভালো হয়, জমি যদি সিলেকশন করতে যদি ভালো হয় তাহলে কিন্তু ফল ভালো হবে। যদি জমি সিলেকশন করতে ভালো না হয় তাহলে কিন্তু হবে না। বন্ধুরা, আপনারা এখানে একটু লক্ষ্য করুন, এখানে দেখুন যে এই যে মাটি, এই যে মাটিটা আপনারা দেখতে পাচ্ছেন, আজকে রাতে কিন্তু এখানে বৃষ্টিপাত হয়েছে। তো এই বৃষ্টিপাতের কারণে দেখা যায় যে যে জমিতে আমরা মূলা চাষাবাদ করব, মূলা চাষাবাদ করতে গিয়ে সেই জমিতে কিন্তু পানি আটকে থাকে, পানি বসে যায়, বসে যাওয়ার ফলে গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে মাটির অবস্থান, এখানে কিন্তু পানি পড়ার সাথে সাথে পানিটা কিন্তু নিচু স্থানে চলে যায়। তো আমরা এমন একটা জমি সিলেকশন করব যে জমিতে পানি বসে যায় না। তো জমি সিলেকশন হয়ে গেল, তারপরে কি করব, জমি যখন আমার চাপানো অবস্থায় থাকবে, জমিতে যখন আগাছা থাকবে, তখন আমরা কি করব, তখন আমরা জমিতে আগাছানাশক দিব, প্যারাকোয়াট দেব। দেওয়ার পরে সমস্ত আগাছা যখন পুড়ে যাবে, আগাছাগুলো নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে যাওয়ার ফলে সেখানে 2 থেকে 3 দিন অথবা 4 দিন অথবা 5 দিন পরে সেখানে আমরা আড়াআড়িভাবে 3 থেকে 4টা চাষ দেব। 3 থেকে 4টা চাষ দেওয়ার পরে আমরা পর্যাপ্ত পরিমাণে জৈব সার দেব। জৈব সার দেওয়ার পরে সেখানে আমরা কি করব, রাসায়নিক সার দেব। তো রাসায়নিক সারটা কিভাবে দেব, আপনি যে কোনো সার দেন না কেন, প্রতি শতাংশ জমিতে আধা কেজি করে টিএসপি দেবেন, আধা কেজি করে ড্যাব দেবেন, আধা কেজি করে জিপসাম দেবেন, আধা কেজি করে পটাশ সার দেবেন। এটা প্রতি শতকে দেবেন। রাসায়নিক সারের সাথে রাগবি দানাদার কীটনাশক এবং সাইরেন কেন ব্যবহার করবেন সেটা কিন্তু জানার বিষয় আছে। তো মূলা যখন আমরা চাষাবাদ করি, মাটিতে কিন্তু অনেক প্রকারের ক্ষতিকর পোকা থাকে, এগুলো কিন্তু মূলার অনেক ক্ষতি করে থাকে। তো মাটিতে কিন্তু কেঁচো বসবাস করে, যে আকাশ থেকে যখন বৃষ্টি নামে ওই উর্বর করার ফলে ওই মাটিতে যে ছিদ্র হয়ে থাকে, এই ছিদ্র দিয়ে কিন্তু মাটির ভিতর পানিটা জমে যায় অথবা বসে যায়। বসে যাওয়ার ফলে হয় কি, গাছের গোড়া পচন রোগ হয় বা গাছটা নেতিয়ে পড়ে, বিভিন্ন ধরনের কিন্তু সমস্যা হয়ে থাকে। তাই আমরা বর্ষাকালীন সময়ে যদি মূলা চাষাবাদ করতে চাই, তাহলে যদি চাষের সময় রাগবি দানাদার কীটনাশক বিঘা প্রতি 3 কেজি প্রয়োগ করি সবচেয়ে বেশি ভালো হবে। যদি আপনারা কেউ চাষের সময় এই রাগবি দানাদার কীটনাশক ব্যবহার না করে থাকেন, তাহলে অবশ্যই 8 থেকে 10 দিন পর আপনি অবশ্যই রাগবি দানাদার কীটনাশক দিতেই হবে। তো জমি সিলেকশন করার পরে সর্বপ্রথম আপনার একটা কাজ, সেটা হচ্ছে কি, আপনাকে ভালো একটা বীজ সংগ্রহ করতে হবে। যদি ভালো জাতের বীজ সংগ্রহ না করতে পারেন, তাহলে কিন্তু এই বর্ষাকালীন মৌসুমে 1 বিঘা জমি থেকে লক্ষ লক্ষ টাকা কিন্তু ইনকাম করতে পারবেন না 40 দিন বয়স পর্যন্ত। তো আমি আমার ভাষায় বলতে চাই যে শুভংশে সুসন্তান সদীজনে কয়, ভালো বীজে ভালো ফসল জানিবে নিশ্চয়। আপনি যদি আপনার ফসলের সঠিক একটা জাত নির্বাচন করতে পারেন, তাহলে কিন্তু আপনি সাস্টেনেবল হতে পারবেন। যেমন বর্ষাকালীন সময়ে যদি আমরা KTX 726 জাতের যে মূলা পাওয়া যায় বাজারে, এই মূলাটা যদি আমরা সিলেকশন করে জমিতে যদি রোপণ করি, তাহলে কিন্তু অবশ্যই ভালো একটা ফলাফল পাবো। এবং এই মূলাটা সর্বোচ্চ 1 বিঘা জমিতে যদি ভালো করে চাষাবাদ করতে পারেন, 150 থেকে 160 মণ পর্যন্ত ফলন হয়ে থাকে। তো এই মূলাটা আপনারা সবাই চাষাবাদ করবেন। এবং বর্ষাকালীন সময়ে মূলা চাষাবাদ করতে গিয়ে আপনি আরও কি করবেন, যে এখানে আমি দেখাতে চাচ্ছি আপনাদেরকে, এই যে কাপের উপর আমাদের মূলাটা থাকবে, এখানে কিন্তু আমাদের এক লাইন করে মূলা লাগাতে হবে। একটু এই সাইড থেকে যদি দেখেন আপনারা, এই সাইড থেকে যদি আপনারা দেখেন, এই যে এইভাবে কিন্তু একটা কাপে এক লাইন করে আপনাকে মূলা রোপণ করতে হবে, মূলার বীজ বপন করতে হবে। তো বীজ বপন করার পরে আপনারা কিন্তু আমাকে জিজ্ঞাসা করতে পারেন যে আমি এই কাপের মাপটা কত দেব। তো আমি আপনাদের সামনে কিন্তু ফিতেটা ধরতেছি, আমার হাতে কিন্তু একটা টেপ ফিতে আছে, সবাই একটু লক্ষ্য করবেন যে আপনারা দেখুন যে এখানে মূলার কাপটা আমাকে দিতে হবে। সর্বোচ্চ কিন্তু আমি 12 ইঞ্চি পর্যন্ত আমি ব্যবহার করতে পারবো। আপনারা সবাই দেখুন, এই যে মূলার কাপটা সর্বোচ্চ 12 ইঞ্চি পর্যন্ত ব্যবহার করতে পারবো। তো এই যে মূলার কাপের পাশে যখন আপনারা সেচ নালাটা করবেন, সেচ নালাটা কিন্তু এখানে সর্বোচ্চ 9 ইঞ্চি পর্যন্ত দেওয়া আছে। এই যে আপনারা সবাই লক্ষ্য করুন যে সেচ নালা কিন্তু 9 ইঞ্চি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো সেচ নালা যদি 9 ইঞ্চি পর্যন্ত ব্যবহার করেন তাহলে কিন্তু পানি পড়ার সাথে সাথে কিন্তু জমি থেকে অপসারণ হয়ে যাবে। তো আমি যদি আবার বলি যে এই যে এই পাশে যে মূলা এক লাইন করে যে লাগানো হয়েছে, তো একটু কাছে এসে যদি আমি আপনাদেরকে যদি দেখাই যে একটা মূলা কত দূর পর্যন্ত রোপণ করা হয়েছে, একটু কাছে এসে যদি আমি দেখাই যে আপনারা সবাই দেখুন, একটা মূলা কিন্তু 4 ইঞ্চি পর পর কিন্তু লাগানো হয়েছে। আপনারা সবাই দেখুন, এই যে 4 ইঞ্চি পর পর কিন্তু লাগানো হয়েছে। কোনোটা আবার মূলার গাছের চারা নষ্ট হয়ে যাওয়ার কারণে কোনোটা 6 ইঞ্চি হয়েছে, এই যে 4 ইঞ্চি পর্যন্ত সবগুলো কিন্তু লাগানো হয়েছে। তো বর্ষাকালীন সময়ে এক লাইন করে মূলা রোপণ করবেন, রোপণ করার পরে কিন্তু 4 ইঞ্চি 4 ইঞ্চি পর পর কিন্তু গ্যাপ দিতে পারেন, সর্বোচ্চ 5 ইঞ্চি পর্যন্ত কিন্তু দিতে পারেন। তো আমি মনে করি বর্ষাকালীন সময়ে এইভাবে যদি মূলা চাষাবাদ করেন অবশ্যই সফলতা অর্জন করতে পারেন। মূলা গাছে যখন 3 থেকে 4 পাতা হয়ে যাবে, 4 পাতা হওয়ার পরে মূলা গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত যেহেতু ছোট্ট একটা গাছ, তখন আপনাকে কি করতে হবে, অনলি কার্বেন্ডাজিম গ্রুপের যে ছত্রাকনাশকটা আছে এটা কিন্তু আপনাকে গাছে স্প্রে করতে হবে। যদি এর বাহিরে অন্য কোনো ঔষধ স্প্রে করেন তাহলে কিন্তু আপনার গাছ সুরক্ষিত থাকবে না। তো 3 থেকে 4 দিন পর যখন প্রথম স্প্রে দেবেন অবশ্যই আপনাকে কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আর যখন বেশি দিন পরে, যখন 15 দিন অথবা 20 দিন পরে যখন আপনি ছত্রাকনাশক স্প্রে করবেন তখন আপনাকে কম্বাইন করতে হবে, ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাজিম গ্রুপের যে ছত্রাকনাশকগুলো আছে সেগুলো স্প্রে করতে হবে। মূলা চাষাবাদ করতে গিয়ে কিন্তু দেখা যায় যে এই যে মূলার পাতায় কিন্তু লেদা পোকার আক্রমণ হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই লেদা পোকার কারণে কিন্তু অনেকে মূলা চাষাবাদ করতে চায় না। তো আমি আমার ভাষায় আপনাদেরকে বলতে চাই যে সর্বোচ্চ 30 থেকে 35 দিন পর্যন্ত আপনার মূলাটা আপনাকে সুরক্ষিত রাখতে হবে, কারণ এই মূলার সর্বশেষ জীবনকাল কিন্তু 50 দিন। তো যাই হোক, 35 দিন পর থেকে কিন্তু মূলা হারভেস্ট শুরু হয়ে যায়। তো আপনি 30 দিন পর্যন্ত যদি গাছকে ভালো রাখেন, ভালো রাখলেই কিন্তু আপনার হয়ে যাবে, তাহলে কিন্তু মূলা চাষাবাদ সম্পূর্ণ হয়ে যাবে। এই যে বর্ষাকালীন সময়ে যখন পোকা আক্রমণ করে, এই যে লেদা পোকার আক্রমণ হয়েছে, ফলে কিন্তু পাতাগুলো কিন্তু এখানে নষ্ট হয়ে গেছে। তো আমি আমার ভাষায় বলতে চাই, যখন আপনার গাছে লেদা পোকা আক্রমণ করবে, আমি বলি বর্ষাকালীন সময়ে কিন্তু একটু রোগ এবং পোকামাকড়ের আক্রমণ বেশি হয়ে থাকে। তো চিন্তার কোনো কারণ নেই। একটা মূলা খেতে এত পোকা আক্রমণ করেছে, পোকা আক্রমণ করার ফলে পাতাগুলো খেয়ে দিচ্ছে। তো তখন আপনি কি করবেন, ব্রাভো নামে একটা কীটনাশক পাওয়া যায়, 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন। এর সাথে ক্লোরপাইরিফস এবং সাইপারমেথিন গ্রুপের কীটনাশক সেটা স্প্রে করবেন, 2 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন। তো আরেকটা সমস্যা হতে পারে যে মূলা গাছের গোড়া পচন রোগ। তো আপনারা সবাই এই যে লক্ষ্য করে দেখুন, এই যে আপনাদেরকে যদি একটু কাছে এসে যদি আমি দেখাই, এই যে দেখুন, এই যে মূলা গাছের গোড়াটা কিন্তু পচে গেছে, এই যে এভাবে পচে গেছে। পচে যাওয়ার ফলে কিন্তু এখান থেকে আমি মূলাটা টান দিলাম, এই যে আপনারা একটু লক্ষ্য করে দেখেন যে মূলাটা কিন্তু গোড়া থেকে ছিঁড়ে আসলো পচে যাওয়ার ফলে। তো এই রকম সব গাছে কিন্তু হয় না, মাঝে মধ্যে যদি একটা গাছে হয়, তাহলে এই বিষয়ে আপনারা কি করবেন, যদি এই রকম আক্রমণ বেশি হয়ে থাকে, মূলা গাছের গোড়া পচার আক্রমণ যদি বেশি হয়ে থাকে, তাহলে কি করবেন, তাহলে টিল্ট নামে যে ছত্রাকনাশকটা পাওয়া যায়, এটা 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে 5 থেকে 7 দিন পর পর গাছের গোড়ায় স্প্রে করবেন। যদি আক্রমণ কম হয়ে থাকে তাহলে ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাজিম গ্রুপের যে ছত্রাকনাশকটা পাওয়া যায় 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন। আর যদি মাত্রা অতিরিক্ত যদি বর্ষাকালীন সময়ে মূলা গাছের গোড়া পচে যাচ্ছে, অবশ্যই ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাজিমের সাথে আপনাকে টিল্ট 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। তখন